আমার স্বামীরা মোট তিন ভাই। আমার স্বামী সবার ছোট। আমার শাশুড়ি আমাকে পছন্দ করে বিয়ে দিয়ে আনেন। বিয়ের 8 মাস চলছিল, আমি বাড়ির ছোট বউ। এরপর শিক্ষিতা এবং ধনী পরিবারের মেয়ে। শ্বশুরবাড়ির সবাই আমাকে ভীষণ ভালোবাসে। তবে আমার দুই জা আমাকে একদম সহ্য করতে পারে না। এদিকে তাদের স্বামীর ইনকাম তেমন একটা নেই, কিন্তু আমার স্বামী ব্যবসায়ী, মাসে লক্ষ টাকা ইনকাম করে। আমি নিজেও একটা কোম্পানিতে আছি, নিজেও ইনকাম করি, নিজের ইচ্ছে নিজেই পূরণ করি, ভালো জামা কাপড় পরি, ঘরে দামি দামি ফার্নিচার, সব মিলিয়ে তাদের হিংসা। হিংসায় আমার নামে শাশুড়ির কাছে কথা লাগাতে গেলে শাশুড়ি উল্টো তাদেরকে মিথ্যুক বলে বকা দিত। তাই কিছু করতে পারে না বলে তারা আমার চুল নিয়ে ব্লাক ম্যাজিক করে। অবিশ্বাসের কিছু নেই, আমাদের কোরআনে আছে, ব্ল্যাক ম্যাজিক আসলেই সত্যি। আমার অভ্যাস ছিল চুল আঁচড়ানোর পর ঝরা চুল একটা পলিথিনে জমিয়ে ডাস্টবিনে ফেলা, প্রায় ফেলি, কিন্তু কখনো আমার সাথে এমন হয়নি। হঠাৎ একদিন ফিল করি রাতে আমার মাথায় কেউ হাত বুলিয়ে দেয়, জোরে জোরে ধরে কেউ আমার চুল টানে, ড্রয়িং রুমে কেউ হাঁটে। আর যখন এগুলো হয় তখন আমার শরীরটা একদম ভারী হয়ে যায়, আমার মাথা ফেটে যাওয়ার মতো এত ভয়ানক মাথা ব্যথা শুরু হয়। দিন দিন অনেক অসুস্থ হয়ে যাচ্ছি, চেহারা, গায়ের রং কিছুই আগের মতো নাই। ডাক্তার দেখানোর পর ডাক্তার বলল আমার শরীরে তেমন কোনো জটিল অসুখ নাই। বিছানায় মিশে গেছি, একদম কোনো কাজও করতে পারি না, এখন আর টাকাও ইনকাম করতে পারি না। কোনো কারণ ছাড়াই স্বামী আমার ঘরে আসলে তার সাথে ঝগড়া করতাম, আবার ঝগড়া শেষে ফুপিয়ে ফুপিয়ে কান্নাও করতাম। কোনো কিছুতেই কিছুই ভালো হচ্ছিল না। আর এদিকে আজান শুনলে, কোরআন তেলাওয়াত শুনলে পাগলের মতো করতেছিলাম আমি। আর এসব ঘটনা দেখে তখন আমার শাশুড়ি আমাকে এক লোকের কাছে নিয়ে গেলেন। তিনি ছিলেন হাজি। উনি আমাকে দেখে শাশুড়িকে বলেছিলেন যে আমার দুই জা আমাকে এগুলো করতেছে। প্রমাণ হিসেবে হুজুর শাশুড়িকে বললেন, আপনার বড় বউয়ের ঘরে আপনার ছোট বউয়ের একটি শাড়ি আছে এবং শাড়িটা অর্ধেক পুরা, আর এই শাড়ি একটু একটু করে প্রতিদিন বড় বউ এবং মেজ বউ রাতে পুরায়, আর আপনার ছোট বউ তখন আরো ছটফট করে। ছোট বউয়ের চুল এবং শাড়ির টুকরা দিয়ে একটি তাবিজ আপনাদের পুকুরের পাড়ে গাছে ঝুলানো আছে। এসব কথা হুজুরের মুখে শুনে আমার শাশুড়ি প্রচুর রেগে যায় এবং সেখান থেকে আমাকে নিয়ে বাসায় চলে আসে। সেদিন রাতে আমার শাশুড়ি আমার বড় জায়ের রুমে যায়। রুমে গিয়ে আলমারি খুলতে দেখে আমার হারানো একটা পুরানো শাড়ি, আর সেই শাড়িটা ছিল অর্ধেক কাটা, এক কোণা থেকে বেশ অনেকটা অংশ পুরানো ছিল এবং হুজুরের কথা মতো গাছে একটা লাল সুতাতে তাবিজও বাঁধা দেখতে পায়। সব প্রমাণ হাতে নাতে ধরার পর তখন আমার শাশুড়ি সিদ্ধান্ত নেয় আমার বড় জা এবং মেজো জাকে জয়েন্ট ফ্যামিলি থেকে আলাদা করে দিবে। তবে আমার শাশুড়ির সিদ্ধান্তে আমার শ্বশুর আর স্বামী বাধা দেয়। তারা বলে তাদের কোথাও যেতে হবে না, তারা থাকলে থাকুক, না থাকলে না থাকুক, চলে যাক, কিন্তু আমি আমার বউকে নিয়ে দূরে কোথাও চলে যাব। তখন আমার শ্বশুর আব্বা বললেন, হ্যাঁ এটাই ঠিক হবে, যারা একবার ক্ষতি করেছে তারা পরের বার যে ক্ষতি করবে না এটার কোনো গ্যারান্টি নাই। এরপর আমাকে অনেক চেষ্টা করে হুজুরের চিকিৎসার সাথে ডাক্তারের অনেক ওষুধপত্র খাওয়ানোর মাধ্যমে সুস্থ করা হয়। আল্লাহর রহমতে আগের থেকে বেশ অনেকটা সুস্থ আছি। তারপর আমার স্বামী এবং শ্বশুরের সিদ্ধান্তে আমরা বর্তমানে এখন ঢাকায় আছি।
আমার শ্বশুরবাড়ি রাজশাহীতে, শাশুড়ি মাঝে মধ্যে বেড়াতে আসে। আমার স্বামীর সাথে তাদের দুই ভাইয়ের এখন কোনো সম্পর্ক নেই, কারণ তারা বিশ্বাস করেনি যে তাদের বউরা এসব করেছে। কারণ তাদের দুই বউ অনেক কান্নাকাটি করে বলেছে তারা নাকি এসব কিছুই করেনি, আর শাড়ি নাকি আমিই তাদের আলমারিতে রেখেছিলাম। আরও বানানো কত কথা। আমি নাকি নাটক করেছি সম্পর্ক নষ্ট করার জন্য। যাই হোক, নাটক নাকি সত্যি এটা সবাই প্রমাণ পেয়ে গেছে, কারণ আমার শরীর কতটা অসুস্থ ছিল এটা সবাই নিজ চোখে দেখেছে। কপাল করে একটা ভালো শাশুড়ি পেয়েছি যে কিনা মায়ের মতো করে আমাকে আগলে রেখেছে, সাথে শ্বশুর বাবার সমতুল্য, আর স্বামী সে তো বলার অপেক্ষা রাখে না। আর এই সত্য ঘটনাটা লিখে পাঠিয়েছেন শাহিদ সুলতানা নামের এক আপু।